আজ আমি তোমাদের শোনাবো এক নতুন গল্প, যা শুনলে আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি জয়, আর তোমরা দেখছো NightAura X। তাহলে চলো এবার শুরু করা যায়। তার নাম রিমা, বয়স প্রায় 40, কিন্তু শরীরটা যেন এক চাঁদের রাত, যেখানে দুধের ঢেউ, পেটের ভাঁজ আর কোমরের ঘাম একসাথে গলে গিয়ে তৈরি করেছে এক অলীক নেশা। রিমা আমার সৎ মা। বাবা ওকে বিয়ে করে আনেন আমি যখন কলেজে ভর্তি হলাম। প্রথমে ওনাকে মা বলতে জিভে জড়াতো, আর এখন জিভ আটকে থাকে ওনার গায়ের গন্ধে। আমি রুদ্র, 22 বছরের যুবক, দেখতে সাধারণ, কিন্তু চোখে উঠোনের গরম দুপুরে শাড়ির নিচে লুকিয়ে থাকা খেলার মাঠে স্বপ্ন। বাড়িতে আমরা দুইজনেই থাকি বেশিরভাগ সময়। বাবা ব্যবসায় বাইরে থাকে সপ্তাহের পর সপ্তাহ। আর এই ফাঁকে আমার চোখ আর নিঃশ্বাস আর ওনার শরীর এক নিষিদ্ধ খেলায় জড়িয়ে পড়ে। সেদিন ছিল এক গরম গোধূলি। ঘরের জানালা খুলে রেখেছিলেন রিমা। হাতে একটা পাখা, গায়ে পাতলা শিফনের শাড়ি, আর হাঁটুর খানিক উপরে শাড়ি তুলে বসেছিলেন উনি। আমি দরজার ফাঁক দিয়ে উঁকি দিচ্ছিলাম আর দেখছিলাম শরীরের প্রতিটি ভাঁজ, দুধের ভারে চাপা বুক আর ঘামের রেখায় চকচক করা পেটের নিচের খাঁজ। উনি টের পেলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছ? গলায় এক ধরনের গরম ভেজা শীতলতা ছিল। আমি মাথা নিচু করে ঘরে ঢুকলাম। উনি বললেন, এই ঘরে অনেক গরম, একটু বাতাস কর আমার জন্য। আমি পাখা নিতে নিতেই লক্ষ্য করলাম ওনার গায়ের কাছে এক বিন্দু ঘাম বয়ে গেছে বুকের ঢালে। শাড়ির আঁচলটা হালকা ছিল, আর সেই আঁচলের নিচে কমলার মতো রসালো দুধের দুই কোয়া নিঃশব্দে আমাকে ডাকছিল। উনি চোখ বন্ধ করে বললেন, তুই গ্রো আপ হয়ে গেছিস রে, তোর চোখের আগুনে আজকাল আমার গা জ্বলে। আমি একটু সাহস পেলাম। পাখা দিতে দিতে কাঁধে হাত রাখলাম। শরীরটা কেঁপে উঠল, একটা ধকধকে গরম উঠে এলো ঘরে। উনি ধীরে বললেন, এই দুধ দুটো জানিস তো, অনেক রাত চোখের জল মুছে দিয়েছে। তুই কি এবার এই জলকে চুমু খেতে পারবি?
আমার বুক ধকধক করছিল। আমি ধীরে ওনার দিকে এগিয়ে গেলাম। পেটের ওপর হাত রাখলাম, সেই পেট যেখানে শাড়ি একটু সরে গিয়ে খেলার মাঠের একটা রসালো কোণা দেখা যাচ্ছিল। ওনার নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল। উনি বললেন, এই পেটটা শুধু ভাত রান্না করে না, এখানে জমে আছে অনেক চাপা কামনা। তুই জানবি ওদের ভাষা? আমি ওনার পেটে হালকা ঠোঁট ছুঁইয়ে বললাম, আমি ভাষা না, ওদের স্বাদ জানব। হঠাৎ উনি আমাকে নিজের গলার কাছে টেনে আনলেন, চোখে একদম আগুন। দুধের গন্ধ পছন্দ তো? আমি কিছু না বলে শুধু চোখে বললাম, তোমার দুধেই তো আমার স্বপ্ন বাসা বেঁধেছে। উনি আমার কানের কাছে এসে ফিসফিস করে বললেন, তুই যদি আজ সাহস করে খেলতে পারিস, তাহলে আমি আজ লাঠির শব্দে গান গাইব। আর এই শরীর, এই দুধ, এই পেট, এই খাঁজ, সবকিছু তোর হয়ে যাবে। ঘরটা তখন নীরব, শুধু ঘামের গন্ধ, দুধের গন্ধ আর আমাদের নিঃশ্বাস। আমরা সেই বিকেলে কিছু বলিনি, কোনো শব্দ হয়নি, শুধু গোধূলির আলোয় কমলার মতো রসালো শরীরের ছায়ায় একটা অপ্রকাশিত প্রেম নিষিদ্ধ হলেও আজও সেই গন্ধে বাঁচি। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।